আসসালামু আলাইকুম, আমি নাসরিন নাহার আছি আপনাদের সাথে। Bangladeshi Blogger Nasrin চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আমার তিন প্রিন্সেসের পরীক্ষা হচ্ছে, যার কারণে একটু ব্যস্ত সময় পার করছি। তো ভিডিওটা বেশ কয়েকদিন আগে রেডি করে রেখেছিলাম, তবে আপনাদের সঙ্গে আর শেয়ার করা হচ্ছিল না। বাচ্চারা সবাই স্কুলে চলে গিয়েছে, তো আমার জন্য সকালের নাস্তাটা রেডি করে নিচ্ছি। এখানে আমি একটু দুধ চা বানাবো। তো প্রথমে আমি দুধটাকে জাল করতে বসিয়ে দিয়েছি। যেহেতু চাটা বানাতে একটু সময় লাগবে, দুধ চা একটু বেশি সময় ধরে জাল না করলে ভালো লাগে না। তো অনেকক্ষণ সময় ধরে আমি দুধ জাল করে একটু ঘন করে নিয়েছিলাম, এরপরে চিনি দিয়েছিলাম। চিনি দেওয়ার পরেও খানিকটা সময় জাল করার পরে আমি চা পাতাটা দিয়েছি। চা পাতাটা দেওয়ার পরে আরও কিছুক্ষণ জাল করে নিব। আর চা পাতা দেওয়ার পরে আমি সুন্দর করে একটু নেড়ে দিয়েছি, এতে করে কালারটা খুবই ভালো আসে, মানে চা পাতার কালারটা সুন্দরভাবে বেরিয়ে যায়। তো চাটা হতে থাক, এই সাইডে আমি একটু ব্রেড টোস্ট করে নিব। যেহেতু বাচ্চাদের পরীক্ষা, যার কারণে নাস্তার তেমন কোনো ঝামেলা করি নাই। আর যখন আমি ব্রেডটা টোস্ট করতে দিয়েছিলাম তখন টাইমটা একটু বাড়িয়ে দিয়েছিলাম, যার কারণে এরকম পোড়া পোড়া একটা ভাব এসেছে। আর এটা কিন্তু বেশ ক্রিস্পি হয়, আমার কাছে এভাবে খেতেই ভালো লাগে, যার কারণে আমি একটু পোড়া পোড়া করে নিয়েছি। তবে চাইলে এর থেকে হালকাভাবেও কিন্তু ব্রেড টোস্টটা করে নেওয়া যায়। আর একটু ম্যাঙ্গো জুস বানিয়েছিলাম, তো এটা দিয়েই আমি সকালের নাস্তাটা কমপ্লিট করে নিব। খুবই ঝটপট করতে হবে, কারণ আমার হাতে সময় খুবই কম। সাউদার অনলি এক ঘন্টা পরীক্ষা হয় আর ফাতেমার দুই ঘন্টা। তো ওদেরকে স্কুলে রেখে বাসায় এসে নাস্তা করার পরে আমার হাতে খুব বেশি একটা সময় থাকে না। তারপরেও যতটুকু সময় পাই চেষ্টা করি কিছু কাজ করে রেখে যেতে। যতটুকু যা করতে পারি সেটাই আমার জন্য অনেকটা হেল্প হয়। সাউদাকে নিয়ে যেহেতু ফাতেমার জন্য একটু সময় অপেক্ষা করতে হয়, তাই বাসায় আসার পরে দুপুরে রান্না করার খুব বেশি একটা সময় থাকে না। পাশাপাশি যখন অন্য কাজ গোছাতে যাই তখন একদম পাগল পাগল লাগে, কোনটা রেখে কোনটা করব সেটাই বুঝে উঠতে পারি না, যার কারণে চেষ্টা করি সকালে একটু কিছু কাজ গুছিয়ে রাখতে। নাস্তা করার পর চলে আসলাম দই বসাতে। এখানে আমি টক দই বসাবো। দুধটা আমি আগেই জাল করে রেখেছিলাম, এরপর ঠান্ডা করে নিয়েছি, মানে কুসুম গরম অবস্থাতে আছে। আর দই বীজটা আমি পানি ঝরিয়ে তারপর সুন্দর করে ফেটে নিয়েছি। এরপর আমি দুধটা ঢেলে দিয়েছি। এখানে আমি বীজ হিসেবে টক মিষ্টি দই ব্যবহার করেছি। গতকাল মাইমুনার বাবাকে কিনতে বলেছিলাম, তবে ও টক দই পায় নাই, যার কারণে টক মিষ্টি দই এনেছিল।
আর সেটাই আমি বীজ হিসেবে ব্যবহার করেছি। টক দই আমার বাসায় সবাই অনেক পছন্দ করে, যার কারণে আমি চেষ্টা করি এটা বাসায় বানাতে। আর বাসায় বানানো টক দই খেতেও কিন্তু অনেক মজা হয়। এরপর চলে আসলাম আপনাদের সঙ্গে আমার শখের কিছু কেনাকাটা শেয়ার করতে। এখানে দেখতেই পাচ্ছেন খুবই কিউট একটা অয়েল জার। এই অয়েল জারটা আমার কাছে অনেক ভালো লেগেছিল, তো আমি দুইটা নিয়েছি আর একটা অনলাইন পেজে অর্ডার দিয়েছিলাম। পার্সেলটা আমি কিছুক্ষণ আগে হাতে পেয়েছি, আর যখন আমি পার্সেলটা রিসিভ করি তখনই এটাকে ওপেন করে আমি দেখে নিয়েছিলাম, কারণ আমি যে পেজ থেকে নিয়েছিলাম ওনারা বলেছিলেন ডেলিভারি ম্যানের সামনে যেন এটা চেক করে নেই, না হলে পরবর্তীতে কোনো অভিযোগ গ্রহণযোগ্য হবে না। যেহেতু কাচের জিনিস ভেঙে যাওয়ার একটা সম্ভাবনা থেকেই যায়, তাই আমি ডেলিভারি ম্যানের সামনে চেক করে নিয়েছিলাম। আলহামদুলিল্লাহ দুইটা পটই একদম সুন্দর ছিল, কোনো সমস্যা হয় নাই, কারণ ওনারা সুন্দরভাবে প্যাকেজিং করে দিয়েছিলেন। আর একই রকমের দুইটা জার নিয়েছি, একটা ছোট আর একটা একটু বড়। এখন আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি একটা গোলমরিচ ক্রাশার। এটা এত বেশি কিউট কি বলবো, এটা দেখে আমি না নিয়ে থাকতে পারি নাই, খুবই সুন্দর ছিল। আর এটা আমি আমাদের এখান থেকেই নিয়েছি, তো দেখার সঙ্গে সঙ্গে আমি নিয়ে নিয়েছিলাম। আমার কিন্তু আরও আছে গোলমরিচ ক্রাশার, তবে এটা দেখে না নিয়ে থাকতে পারি নাই। আর এই জুস গ্লাসটা নিয়েছি, এটাও অনেক বেশি সুন্দর। এটা আমি কিন্তু অলরেডি ব্যবহার করে ফেলেছি। এখন আমি আপনাদেরকে দেখাবো অসম্ভব সুন্দর একটি ট্রে। এটা আমি রান্নাঘরে রাখার জন্য নিয়েছি, পরবর্তীতে কিভাবে ব্যবহার করছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। সুন্দর এই বাটিটা দেখে পছন্দ হয়ে গিয়েছিল, তো নিয়ে নিয়েছি। আর এখানে আমি খুবই ছোট্ট কিউট একটা রাইস কুকার নিয়েছি। বড় রাইস কুকারে যা যা থাকে এটাতেও সেগুলা ছিল, আরও এক্সট্রা ডিম সেদ্ধ করার এই স্ট্যান্ডটা ছিল। ছোট ছোট জিনিস সব সময়ের জন্য বেশি সুন্দর হয়, তাই না? ছোট্ট এই রাইস কুকারটি আমার খুব বেশি প্রয়োজন ছিল, কারণ মাইমুনার বাবার জন্য আমাকে লাল চালের ভাত রান্না করতে হয়। তো একার জন্য একশো গ্রাম থেকে দেড়শো গ্রাম চাল রান্না করতে হয়, এর বেশি রান্না করলে সেটা নষ্ট হয়। আর একশো থেকে দেড়শো গ্রাম চাল যেটা আমি রান্না করি সেটাও দুই বেলা খাই। এত অল্প চাল কিন্তু বড় হাঁড়ি পাতিল বা রাইস কুকারে রান্না করা সম্ভব হয় না, যার কারণে ছোট্ট কিউট এই রাইস কুকারটা নিয়েছি। এটা আমার অনেক উপকারে আসবে। তো এই ছিল আমার আজকের কেনাকাটা। কিছু প্রয়োজন ছিল আর কিছু ছিল শখের। সংসারে শখের জিনিস কেনাকাটার কোনো শেষ নাই। তো আমার আজকের কেনাকাটাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সাউদার ফাতেমাকে স্কুল থেকে আনার পর চলে আসলাম দুপুরের জন্য রান্না করতে। তো কিছু কোটাকাটি আমি ওদেরকে আনতে যাওয়ার আগে করে রেখে গিয়েছিলাম, পুরোটা কমপ্লিট করতে পারি নাই, কিছুটা ইনকমপ্লিট রেখে আমাকে চলে যেতে হয়েছিল। তো এখন আমি বাকি কোটাকাটিগুলো করে তারপর রান্নাটা বসাবো। কোটাকাটি করা থাকলে রান্না করতে কিন্তু খুব বেশি একটা সময় লাগে না, আর তেমন কোনো ঝামেলা হয় না। আমি রান্না করার আগে চেষ্টা করি সব কিছু গুছিয়ে তারপর রান্নাটা শুরু করতে। এতে করে রান্না করতে তেমন কোনো ঝামেলা হয় না, আর রান্নাটা কিন্তু খুবই দ্রুত হয়ে যায়। আধা ঘন্টার মধ্যেই দেখা যায় দুই তিনটা সবজি, এরপরে ভাত রান্না করা হয়ে গিয়েছে।
এর কারণ হচ্ছে আমি একসঙ্গে দুই তিনটা বসিয়ে দেই, দুই চুলাতে দুইটা দেই, ইন্ডাকশন চুলায় একটা দেই, রাইস কুকারে একটা দেই। তো এভাবেই আমি আধা ঘন্টার মধ্যে সব রান্নাগুলো কমপ্লিট করে ফেলি। একজন নারী যখন মা হয় তখন আমার কাছে মনে হয় সে আর মানুষ থাকে না, সে হয়ে যায় কোনো যন্ত্রচালিত মেশিন। এটা হতে তাকে কেউ বাধ্য করে না, দায়িত্ববোধ থেকে সে নিজেই নিজেকে পরিবর্তন করে ফেলে। যাই হোক, এখানে আমি গরুর ভুঁড়ি সুন্দর করে পরিষ্কার করে তারপর ছোট টুকরা করে কেটে রেখেছিলাম। অনেকে এটাকে বটো বলে থাকে। আর এটা ছিল কোরবানির ভুঁড়ি, যার কারণে রান্না করে ফেলছি। বেশি দিন ফ্রিজে রাখলে খেতে ভালো লাগবে না। ভুঁড়ির সঙ্গে যে চর্বি থাকে সেগুলো আমি কিন্তু কিছুই রাখি নাই, সবই ফেলে দিয়েছি। ভুঁড়ির সঙ্গে যে চর্বি থাকে সেটা দিয়ে রান্না করলেই খেতে বেশি ভালো লাগে। তবে ওই চর্বিটা থাকলে মাইমুনার বাবা আবার খেতে পারবে না। মাইমুনার বাবার ভুঁড়ি অনেক পছন্দ, তবে বেশি তেল চর্বি থাকলে ও আবার খায় না, যার কারণে আমি ফেলে দিয়েছি। আর অল্প তেলে ভুঁড়িটা রান্না করছি যেন মাইমুনার বাবাও খেতে পারে। সব রকমের মশলা দিয়ে সুন্দর করে মেখে নিয়েছি। এরপর সামান্য পরিমাণে পানি দিয়েছি। এখন আমি ভুঁড়িটা প্রেশার কুকারে সেদ্ধ করে নিব। প্রেশার কুকারে সেদ্ধ করে একটু নরম করে নিব, না হলে আমার বাচ্চারা খেতে পারে না শক্ত থাকলে। তাছাড়া প্রেশার কুকারে দেওয়াতে রান্নাটা দ্রুত হবে। তো ভুঁড়ি রান্নাটা বসিয়ে এখন আমি শাক ধুয়ে নিব। সকালেই মাইমুনার বাবা বাজার করে এনেছিল আর শাকটা একদম টাটকা ছিল, তো ভাবলাম টাটকা শাকটা ভাজি করে ফেলি। শাক ভাজিটা আমি নতুন এই কড়াইতে করব, আর এটাতে রান্না করতে যে কি মজা, একদমই নিচে লাগে না, খুবই ভালো লাগে রান্না করতে। তো তেলের মধ্যে আমি গোটা জিরা, পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ হালকা একটু ভেজে নিব। তারপর শাকটা দিয়ে দিব। শাকটা দিয়ে একটু নরম হবার পর এটাতে লবণ দিব। আর এপাশে আমার ভুঁড়ি সেদ্ধ হয়ে গিয়েছে, তো ভুঁড়িটা আমি নামিয়ে রেখে করলা ভাজি বসিয়ে দিয়েছি। প্রেশার কুকারে দম ছাড়ার পরে আমি ভুঁড়িটা সুন্দর করে ভাজা ভাজা করে নিব। আর এর মধ্যে আমার কিন্তু ভাজি দুইটাও করা হয়ে যাবে। শাক ভাজি করতে খুব বেশি একটা সময় লাগে না। তো আমার শাকটা ভাজি করা হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিয়েছি। আর করলা ভাজিও কিন্তু প্রায় শেষের পথে। রাইস কুকারে ভাত দিয়েছিলাম, তো একটু লেট হচ্ছে দেখে শাক ভাজি নামিয়ে ওই চুলাতে আমি রাইস কুকারের বোলটা দিয়ে দিয়েছি, যাতে করে ভাতটা দ্রুত হয়ে যায়।
ভাজি দুইটা নামানোর পরে এই তো ভুড়িটা আমি প্রেসার কুকার থেকে কড়াইয়ের মধ্যে ঢেলে সুন্দর করে ভাজা ভাজা করে তারপর নামিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এটার মধ্যে কিন্তু তেমন কোনো তেল নাই, তবে খেতে কিন্তু মজা হয়েছিল। তো আমার রান্নাগুলো কিন্তু সবই কমপ্লিট হয়ে গিয়েছে, এখন শুধু সালাদটা কেটে নিব, এরপর খাবারগুলো সব টেবিলে দিয়ে দিব। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওর মাঝে ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ আবারও কথা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।